আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নিয়ে এসেছি মাত্র দুই মাস চালানো পঁচিশের মডেলের Gixxer monotone bike, bank draft করা সহ। আর এছাড়াও এক দুই তিন চার পাঁচটি মনোটন বাইক রয়েছে আজকের ভিডিওতে। এই বাইকগুলো আপনারা আমাদের মাঝ থেকে কিভাবে ক্রয় করবেন, আমাদের শোরুমের ডিটেলস, এছাড়াও আমাদের কাছে আরো কি কি বাইক রয়েছে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুরু করে তেইশের মডেলের একটি বাইক দিয়ে। আমার ভিডিওর স্ক্রিন যে বাইকটা দেখতেছেন এটা কিন্তু তেইশের বাইক, অন টেস্ট অবস্থা রয়েছে। এই বাইকটা টায়ার দেখলেই বুঝতে পারবেন গাড়িটি কত রান করানো কি অবস্থায় আছে। একদম আনটাচ বাইক। এই বাইকটি ইঞ্জিনের একটি নাটও খোলা পড়েনি। আপনারা বাইকটি দেখলে, ইঞ্জিন লুক দেখলেই বুঝতে পারবেন। এদিক থেকে এই বাইকটির লুক দেখেন, একদম নিখুঁত কন্ডিশনে রয়েছে। আর এই বাইকটির প্রাইস আসবে মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। পাশে কিন্তু আরেকটি ব্লু কালারের বাইক রয়েছে। আর এই বাইকটার সাথে কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার রয়েছে। টায়ারের কন্ডিশনটি দেখবেন। এদিক থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটি দেখাই, দেখেন এই বাইকটাও কিন্তু ইঞ্জিন খোলা পড়েনি, একদম সুন্দর ভালো মানের রয়েছে। আর এদিক থেকে যদি এই বাইকটার লুক দেখেন, এদিক থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশন দেখাই, দেখেন খুব সুন্দর মানের রয়েছে, বগুড়ার নাম্বার সহ, ডিজিটাল নাম্বার সহ। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটার প্রাইস আসবে, বিশের মডেলের বাইক। পাশে কিন্তু আরেকটি মনোটন বাইক দেখতেছেন ব্ল্যাক কালারের। এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন, মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এই বাইকটার লুক দেখেন, এই বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, ভালো মানের আছে। এদিকে ট্যাঙ্কির লুক দেখেন, হ্যান্ডেল বার দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এদিক থেকে যদি আপনাদের বাইকটার লুক দেখায়, এদিক থেকে বাইকটার লুক দেখবেন, হালকা একটু এখানে স্ক্র্যাচ আছে, এছাড়া আর কোথাও কোনো স্ক্র্যাচ নাই বাইকটিতে। এদিক থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন লুকটি দেখাই, ইঞ্জিনের লুক দেখবেন, ইঞ্জিন কন্ডিশন দেখবেন। অপর সাইড ইঞ্জিন যেন আপনাদেরকে দেখাই, অপর সাইড থেকে দেখবেন।
এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল। এই বাইকটার প্রাইস আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর আপনারা যে বাইকটার জন্য ভিডিওটি প্লে করছেন, এই সেই কাঙ্ক্ষিত বাইকটি। এই বাইকটা কিন্তু মাত্র দুই মাস চালানো একটি বাইক। এই বাইকটার সাথে কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে, আপনাদেরকে নাম্বারের টাকা জমা দেওয়া লাগবে না। পিছনের টায়ারটি দেখবেন, টায়ারটি দেখলেই বুঝবেন যে শোরুম থেকে কেনার এই বাইকটি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। মাত্র পাঁচশো কিলোমিটার রান করানো বাইকটি, মাত্র জেনুইন চালানো পাঁচশো কিলোমিটার। দেখেন অপর সাইড থেকে এই বাইকটির লুক দেখবেন, কোথাও কোনো স্ক্র্যাচ না, একদম সুন্দর ভালো মানের আছে। এই বাইকটির ট্যাঙ্কির লুক দেখবেন, এই বাইকটি কিন্তু একটা মাছির কোনো দাগ নাই, একদম নতুন bike, showroom condition bike. শোরুমের যে গ্লেস, এই গ্লেসও রয়েছে, এই যে নাটের যে দাগ রং সবকিছুই আছে। এই যে এদিক থেকে দেখবেন একদম প্যাকেট গাড়ি। আর এটা পঁচিশের গাড়ি, মাত্র দুই মাস বয়সের। এদিক থেকে ইঞ্জিন কন্ডিশন দেখবেন, ইঞ্জিন একদম নতুন বাইক, একদম নতুন বাইক। শোরুম থেকে কেনা আর এই বাইকটা কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার নাম্বারের টাকা জমা দেওয়া সহ রয়েছে। দুই মাস বয়সের এই বাইকটি নাম্বারের টাকা জমা দেওয়া আছে। এটার দাম আসবে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। আপনারা যারা নেবেন ভিডিও স্ক্রিনে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এই পাশে কিন্তু আরো একটি মেরুন কালারের বাইক রয়েছে, Gixxer monoton. এই বাইকটার সাথে কিন্তু নাম্বার আছে, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার। আর এই বাইকটা যদি আপনাদেরকে এদিক থেকে ইঞ্জিন কন্ডিশনটি দেখাই, আপনারা এই বাইকটি ইঞ্জিন দেখবেন, এদিক থেকে আউটলুকিং দেখেন, পিছনের টায়ারটি দেখেন। এই বাইকটির প্রাইস আসবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মেরুন কালারের বাইক। এই বাইকগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দিয়ে থাকি। আপনারা যদি এই বাইকগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে দশ হাজার টাকার জন্য অগ্রিম অ্যাডভান্স করেন, আপনার জেলায় আপনার লোকেশনে আমরা বাইক পাঠিয়ে দেবো। তারপর আপনি ওখানে বাইক নেওয়ার পরে বাকি টাকা ওখানে আমাদেরকে দিয়ে দেবেন। আর আমার ভিডিওটি রেগুলার দেখবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।